টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার বিরুদ্ধে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
দেশে ভয়াবহ দুর্নীতির আরেক নাম স্বাস্থ্য খাত। লজ্জাহীন বাঙালি জাতি, চিকিৎসা সেবায় পড়াশোনা করে চিকিৎসা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আনা হয়েছে ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার বিরুদ্ধে। এ নিয়ে উপজেলাবাসী মানববন্ধন করেছেন, হয়নি কোনো প্রতিকার। সরেজমিনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেয়েও পাওয়া যায়নি ডাক্তার ফাহমিদা লস্করকে। তার ব্যবহৃত মোবাইলে ফোন করা হলেও পাওয়া যায়নি তাকে। দু হাজার বারো সালে ধনবাড়ী উপজেলা পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপিত হয়। দুই হাজার পনেরো সালের পঁচিশ অক্টোবর নতুন ভবন পায় স্বাস্থ্য কমপ্লেক্স। শুরু থেকে এখানে জনবল ও সরঞ্জামের সংকট রয়েছে, যে কারণে ভর্তি করা রোগীরাও ঠিকমতো সেবা থেকে বঞ্চিত। তবে খরচের খাতা পুরোদমে চালু রেখেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ফাহমিদা লস্কর। অর্থের বিনিময়ে অস্থায়ীভাবে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে ডাক্তার ফাহমিদা লস্করের বিরুদ্ধে। তার সঙ্গে বিভিন্ন ওষুধ কোম্পানি ও অ্যাম্বুলেন্স চালকদের চুক্তি পর্যন্ত রয়েছে। হাসপাতালে সরকারি ওষুধ প্রায়ই উধাও হয়ে যায় তার সিন্ডিকেট কর্তৃক। স্থানীয়রা বলছেন, স্বাস্থ্য কর্মকর্তা ফাহমিদা লস্কর ধনবাড়ী যোগদানের পর থেকে সাধারণ রোগীদের হয়রানি, কর্মচারীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ, প্রশিক্ষণের ভাতার টাকা আত্মসাৎ ও আনুতোষিক ভাতা নয় ছয় করে আসছেন। মাঠকর্মীদের সম্মানী ভাতা পর্যন্ত নিজের পকেটে ঢুকিয়ে রাখেন তিনি। যারা এসব অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করেন তাদের হয়রানি ও ভয়ভীতি দেখানো হয়। তার বিরুদ্ধে বিভিন্ন সময় গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলেও কোনো ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তিনি কাউকে তোয়াক্কাও করেন না। তার আচরণে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ মানববন্ধনও করেছেন, কিন্তু প্রতিকার মেলেনি। মুসলিম নামে এক রোগী বলেন, সেবা নেওয়ার জন্য হাসপাতালে গেলে আমাদের সঙ্গে খারাপ আচরণ করা হয়। যে ডাক্তাররা সেবা দেবেন তাদেরই পায় না আমরা। কুলসুম বেগম নামে আরেকজন রোগী বলেন, টিকিটের জন্য গিয়ে দেখি স্বাস্থ্য কমপ্লেক্সের আয়া দিয়ে টিকিট কাটাচ্ছে কর্তৃপক্ষ। আমরা প্রতিবাদ করার পর তাকে সরিয়ে দিয়ে টিকিট দেওয়াই বন্ধ করে দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী বলেন, আমরা এক থেকে দুই লাখ টাকা দিয়ে চাকরি নিয়েছি। চার থেকে পাঁচ মাস চাকরি করার আগেই আমাদের বের করে দিয়েছে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ফাহমিদা লস্কর। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে বর্তমানে ছয়জন চিকিৎসক রয়েছেন। তার মধ্যে একজন ট্রেনিংয়ে ও তিনজন পর্যায়ক্রমে দায়িত্ব পালন করেন। বড় ধরনের চিকিৎসক সংকটে রয়েছে হাসপাতালটিতে। ATV সংবাদকে ডাক্তার ফাহমিদা লস্কর বলেন, আমার নামে যে সকল অভিযোগ আনা হয়েছে সব মিথ্যা ও বানোয়াট। আমি হাসপাতালে সব নিয়ম মেনে চলি বলেই এসব অভিযোগ। জেলা civil surgeon doctor Minhajuddin Mia ATV সংবাদকে বলেন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ফাহমিদা লস্করের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।